বালিঘাটে দখল কার হাতে থাকবে সেই নিয়ে গ্রামের দুই গোষ্ঠীর মধ্যে বচসা বাঁধল। কয়েকদিন ধরে পাণ্ডবেশ্বরে কোন্দা বালিঘাট নিয়ে গ্রামের দুই গোষ্ঠীর মধ্যে তুষের আগুন জ্বলেছিল। বুধবার তার প্রকাশ্যে এলে এলাকায় বাড়ল উত্তেজনা। ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পাণ্ডবেশ্বরে কোন্দা গ্রামের বাসিন্দা চিন্ময় ব্যানার্জি জানান, পাণ্ডবেশ্বরে কোন্দা বালিঘাটটি দীর্ঘ 50 বছর ধরে বৈধভাবে চলে আসছে। এই ঘাট থেকে ইসেলের জন্য বালি তোলা হয় বলে জানান তিনি। পাশাপাশি তিনি অভিযোগ করেন, কোন্দা গ্রামের কয়েকজন নেতা ও পার্শ্ববর্তী গ্রাম গোবিন্দপুরে কয়েকজন মিলে এই ঘাটটি দখল করে অবৈধভাবে বালি তোলার কাজ শুরু করতে চাইছেন। চিন্ময়বাবু বলেন, এই ঘাটে দীর্ঘ 50 বছর এলাকায় বহু মানুষ বেলচা মেরে বালি লোড করে জীবিকা অর্জন করেছেন। হঠাৎ করে এলাকার সঞ্জয় চক্রবর্তীর নেতৃত্বে কয়েকজন কতিপয় নেতা মার্কা লোক ঘাট দখল করে মেশিন দিয়ে অবৈধভাবে বালি তোলার চেষ্টা চালাচ্ছেন। তিনি বলেন, এরকমটা হলে গ্রামের বহু মানুষ যারা বেলচা মেরে বালি লোড করে জীবিকা অর্জন করতেন তারা পড়বেন সমস্যায়। আর সেই জন্যই আজ গ্রামবাসীরা ঘাট দখল করতে আসা কতিপয় নেতা ব্যক্তিদের বালি তোলার মেশিন ঘাটে নামতে বাধা দেন। ঘটনায় উত্তেজনা বাড়ে এলাকায়। দুই পক্ষের বহু মানুষ জমায়েত হন। কোন রকম অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানা পুলিশ। পুলিশ গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অন্যদিকে যার বিরুদ্ধে ঘাট দখলের অভিযোগ উঠেছে সেই সঞ্জয় চক্রবর্তী তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, পাণ্ডবেশ্বরের কোন্দার বালিঘাটটি বেশ কয়েকজন বালি মাফিয়ারা দখল করে বসে আছে। তারা অবৈধভাবে বালির কারবার চালাচ্ছেন। পাশাপাশি নদী ঘাট সংলগ্ন এলাকায় গেট লাগিয়ে দিয়েছেন তারা। ফলে সমস্যায় পড়েছে গ্রামের মানুষ।
বাংকারে বালি চলে।
পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
বেলচা লোডিং লেবার করে খায় এখান থেকে, হাজার হাজার লোক করে খায়, কর্মসংস্থান এখান থেকে বেলচা লোডিং এবং বিভিন্ন বাংকারে বালিগুলো চলে। তো এখন বর্তমানে এই 3-4 দিন হলো কিছু দুষ্কৃতী লোক এই কোন্দা গোবিন্দপুরের, তার মধ্যে গোবিন্দপুরের সঞ্জয় চক্রবর্তী, কোন্দার প্রশান্ত বাগদি, হ্যাঁ, এসব আরও দল বল নিয়ে আর কি ওরা পার্টির মদতে, হ্যাঁ, ওরা করছে কি একটা মেশিন নিয়ে চলে এসেছে ঘাটে এবং ঘাটে মেশিন এনে আমাদের গেটটাকে আজকে ভেঙে দিল, ভেঙে ভেতরে ঢুকে গেছে এবং ওরা বালি লুটপাট অবৈধভাবে বালি খনন মেশিন নিয়ে বালি খনন করার চেষ্টা করছে এটা। এবং এটাতে আমরা আমাদের সবারই আপত্তি। এখানকার যত লেবার, যত গাড়ি মালিক যারা করে খায় এখানকার বেলচা লোডিং গাড়ি, তাদের আমাদের সবারই আপত্তি, এটা করতে দেবো না।
অনেক পরিবার জড়িত আছে।
ওরা সবাই মারমুখী মারমুখী ভাব মারতে এসেছিল এদিকে আমাদেরকে সবাইকে, হ্যাঁ, এবং সেটা আমরা প্রতিরোধ করি। এই তো ব্যাপার। আর গেটটাও ভেঙে দিল আমাদের, গেট ভেঙে দিয়ে ভেতরে ঢুকে গেছে, চেষ্টা করছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ এসেছিল।
কি আশ্বাসন দিয়েছে পুলিশ?
পুলিশ বললো যে থানাতে গিয়ে উভয় পক্ষকে ফয়সালায় বসতে।
ওনারা এমন কেন করছে? আচ্ছা।
করছে লুটপাট করার, ওই অবৈধভাবে মেশিন নিয়ে বালি চালাবার। আপনার কোন্দা গোবিন্দপুরের কিছু দুষ্কৃতী লোক, কিছু দুষ্কৃতী লোক কোন্দা গোবিন্দপুরের।
আপনার নাম?
আমার নাম চিন্ময় ব্যানার্জি।
হ্যাঁ।
এই যে জবরদস্ত গেটটা ভেঙে দিলে কোন্দা গোবিন্দপুর 5,000 লোক খায় বেলচা নিয়ে।
হ্যাঁ।
তাদের ঘাটে যে যার যার ছোটোখাটো একটা দুটো গাড়ি আছে, তারা বলতে যে তাদের মারধর করেছে, তাদের বসকান নিয়ে গাড়ি ভেঙে গেট ভেঙে গাড়ি ঢুকিয়ে
কে কে মারধর করেছে?
কাকে মেরেছে?
কে মারধর করেছে?
পার্টি এখন করেছে।
কোন কে পার্টির মধ্যে কে ছিল?
পার্টি নাম তো জানি না, আমাদের ওই গ্রামের বাড়ি, নাম তো জানি না আমাদের।
কাদিকে মারধর করেছে যারা এই গাড়ি মালিককে?
গাড়ির মালিক আমরা। হ্যাঁ, গেট ভেঙে।
আপনার নাম?
আমার নাম হীরালাল দাস।
এই মেশিন আমরা নামাতে দেবো না, ওরা বলছে নামাবো, এই ঘটনা।
কে নামাতে দিবে না?
আমাদের গাড়ির মালিকরা, কেন আমরা একটা করে সব গাড়ি আছে, কোনো রকম পরিক্রমায় খাচ্ছি, সংসার চলছে, চাষবাদি করছি, এসে চাষবাদি করে।
তাই সেখানে
তো এটা কেন হলো? আপনাদের সঙ্গে কি মারপিট হয়েছে?
মারপিট হয়নি, মারপিট হয়নি, এমনি কথা কাটাকাটি হয়েছে।
তো গেট ফেট ভাঙা আছে দেখছি।
না, গ্যাস ফ্যাস হয়নি, গেটটা ওরাই ভেঙেছে, মেশিন নিয়ে ওরাই ভেঙেছে।
এবারে কি চাইছো? ওরা কি চাইছো?
চাইছি বলে আমরা নামাবো।
আপনারা কি চাইছো?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমাদের চাই চাই কি আমাদের যেভাবে চলছে ওইভাবে টুকটাক করে আমাদের চলছে।
কি এমনি করছে?
ওরা জানে, এমনি জানা করছে, চাই আমি বোঝা যাবে না।
আপনার নাম?
তারপর।